আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি। আজকে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দিনের আবহাওয়াটা ভালো না, রোদও নাই বৃষ্টিও নাই, অন্ধকার করে ফেলছে। এটা হচ্ছে আমাদের বাসার পিছনে, বাচ্চারা খেলতেছে, কত সুন্দর একটা আবহাওয়া পায়। আর আজকে আমাদের বাসায় স্পেশাল ভাবে থাকবে বিরিয়ানি। মুরগির মাংসগুলো সবগুলো ভেজে নিছে। এখানে আছে টক দই, পেঁয়াজ কুচি, এটা কি হবে,
এগুলো মুরগির গোশ, এক পিস এক পিস দিব বিরিয়ানির সাথে
সাথে থাকবে মাছ ভাজি।
মাছ ভাজি।
সরি, রাতের জন্য মনে হয় রান্না করতেছে।
হুম, সেটাই কিটা করে তার লাগে। এটি বাটতে হইব, জয়ফল বিরিয়ানির লাগে জয়ত্রী, এগুলো বাছতে হবে।
এগুলো ছাড়া তো বিরিয়ানি হয়ই না। অনেক পুরানো ওই শিলপাটাটা
এটি বাটবে তাহলে আমি বাটতে দিই।
আমি বাটাম না জান।
এদিক দিয়ে জয়ফল জয়ত্রী বাটা হয়ে গেছে, পাউডার দুধ গুলে দিছে রোস্টে, কারণ এখন আমরা দুধ রুজিনাও নেই না, আর দুধেও নাই, গরুর দুধও নাই ফ্রিজে।
আমাদের গরুর দুধ নাই। আর একটু পানি দেখি।
ওদিক দিয়ে বাটা প্রায় শেষ। আম্মা বলতেছে বিরিয়ানিতে সবাই ঝুল খুঁজে, শুকনো শুকনো খাইতে পারে না, এই জন্য রোস্ট রান্না করতেছে। আমাদের রান্নাঘরের হাল অবস্থা। তো আম্মা বিরিয়ানি বসাই দিছে, এক এগারোটা বাজে। আর এখানে পোলাও চালগুলো ধুয়ে রাখছি, মাংসগুলো কষলে পরে দিয়ে দিবে। আর এখানে গরম পানি বসাইছে। মাছের তরকারি রান্না করা শেষ, মুরগির রোস্ট হয়ে গেছে। আর আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ। আমি পরে যাই, ফুটে গেছে ঘুমতে। সবার নাস্তা খাওয়া শেষ। এই যে যাইব, যাইব
কি বলে খবর শুনছে, শুনে ওই যেটা শুনছে, এই গান মাসি শুনে শুনছে, শুনে চলে গান দিয়ে দিছি।
যাইব, এই যাইব।
সরকারি হিসেবে বয়স একশো পার করেছেন আরো সাত বছর আগে। সোজা হয়ে চলার ক্ষমতা হারিয়েছেন অনেক আগে।
এই যে আমাদের বিরিয়ানি বসাই দিছে, এখনো হয় নাই, পানি আছে। আম্মা লড়াই দেওয়া লাগবো, নেও।
হাবিবা খাইবা খাইবা?
বাবা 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 বাবা, এত চাউল দিছি, এত বড় হাতিলটা বইরে গেছে।
কয় কেজি চাল? দুই কেজি।
আর না, আমি মনে হচ্ছে আড়াই কেজি, আড়াই কেজি থেকে বেশি নাকি? পাতিলটা বইরে গেছে না,
চাল ফুটতেছে না, আর তো ফুটছে না, পাঁচ মিনিট হয়ে গেছে।
এত বড় পাতিল। বাকি চুলার মাঝে রানলে ঠিক আছে, এত তো আগুন লাগে তলাটার মধ্যে খালি।
আর সাইডে লাগে না। এটা কি করলো যে হাবিব, এটা কি করলো? হ্যাঁ, ও ও এটা কিতা করলা তুমি? এটা কিতা করলা? এই যে হেই হেই হেই, আর পাঁচ মিনিট রাখলে মনে হইব না।
হুম, খাওয়াটা পাকাই দিতাম না।
আমি এটা সরে হয়েছে, সরে আছে।
হ্যাঁ, তো তলাটার মধ্যে লাগবো আগুন।
আরে এটা গরম, ধরবা কেমনে? এখন হয়ে যাইব পাঁচ মিনিট হলে। আমরা বসে বসে এখন টিভি দেখতেছি। যাই ঘুমায় গেছে উইন্ডো ধরে। যাও বাইরে, আদর করো, আদর করো, আদর আদর, যাও।